এই যে রাসেল ভাইপার্স নামক সাপ একের পর এক হত্যা করা হইতেছে মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে আপনারা ঢুকলেই দেখবেন যে অমুক জায়গায়, অমুক এলাকায়, অমুক মহল্লায় একটার পরে একটা সাপ ধরে ধরে রাসেল ভাইপার্স নামক সাপ মনে করে করে হত্যা করা হইতেছে। এই সাপ হত্যার ব্যাপারে কোরআনের হাদিসের মধ্যে কি বলা হয়েছে, আল্লাহ রসুল কি বলছেন, আর এটার কি দোয়া আছে, আর এটাকে অনর্থকভাবে হত্যা করলে কি ক্ষতি হইতে পারে আপনার, এই বিষয়গুলো আপনি না জেনে একটার পরে একটা সাপ হত্যা করতেছেন। গুজবটা এরকম ভাবে ছড়ায় পড়ছে, গুজবটা এরকম ভাবে রটায় গেছে যে মানুষ কোনো কিছু তোয়াক্কা করতেছে না। ঘরের ভিতরে সাপ দেখতেছে, ঘরের বাহিরে সাপ দেখতেছে, এরকম ভাবে খুঁটায় খুঁটায়া মাটি খনন কইরা সাপ বাইর কইরা কইরা ওই সাপগুলোকে হত্যা করা হইতেছে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি জানেন অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে জিন্নাত সাপ আকার ধারণ করে থাকে, তারা সাপের আকার ধারণ করে থাকতে পছন্দ করে। তো এই জিন্নাতকে যদি আপনি ভুলক্রমে জিনের বাচ্চাকেও যদি আপনি এই সাপটাকে যদি আপনি মেরে ফেলে থাকেন, আপনার অজান্তেই যদি এরকম হয়ে থাকে, আপনি মনে করিয়েন না যে আপনি বেঁচে যাবেন। আপনার বংশ, আপনার উত্তরসূরি যারা আছে তাদেরকে পর্যন্ত তারা শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে, এই পাওয়ার, এই ক্ষমতা তাদের আছে। এই জন্য দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করতে যাচ্ছি। যেহেতু বর্তমান সময়টা একটা গুজব রটায় গেছে, হ্যাঁ, বিভিন্ন আনাচে কানাচে ইউটিউবে, ফেসবুকে আমরা দেখতে পাই সাপ হত্যা করা হইতেছে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়। এই সাপ হত্যা থেকে আপনারা বিরত থাকুন, আপনারা সতর্কবাণী অবলম্বন করুন। সর্বপ্রথম এই সাপটাকে দেখলে আপনাকে কি করতে হবে, সাপটা একটা ঠান্ডা পরিবেশের মধ্যে শুয়ে আছে, আপনার ঘরের ভিতরে শুয়ে আছে, আপনার এরকম ভাবে সাইটে পাইটে আশেপাশে এটা দেখা গেছে নরমীয়তা ভাবে শুয়ে আছে। আর আরেকটা গুজব, এটা হলো মানুষ নাকি ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে এটা দেখা যাচ্ছে এই সাপটা নাকি মানুষ দেখলে আরো এরকম ভাবে ফোঁস করে আসে। এটা কখনোই হইতে পারে না। একটা সাপ এটা মানুষ দেখলে, যেহেতু সাপ এবং মানুষের মাঝে শত্রুতা, সাপের বিষ এবং মানুষের মাঝে কিন্তু শত্রুতা। আপনারা জানেন সাপের বিষ মানুষের শরীরে আসলে ওই মানুষ যদি চিকিৎসা না নেয় সে অতি তাড়াতাড়ি মৃত্যুর মুখে ঢলে পড়ে। তো সাপ কখনোই মানুষের বন্ধু হইতে পারে না। আর আরেকটা বিষয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাপ হত্যার ব্যাপারে জায়েজ করে দেওয়া হয়েছে। সাপ যখন তোমরা দেখবা এই সাপকে তোমরা হত্যা করতে পারো, কিন্তু এই হত্যাটা করার পূর্বে একটা সতর্কবাণী, একটা সুযোগ তাকে দেওয়া দরকার আছে। এই সুযোগটা আপনি কিভাবে দিবেন, কোন পন্থা অবলম্বন করবেন এবং এই সাপ থেকে বেঁচে থাকার জন্য আপনি কি পদ্ধতি এবং কি দোয়া পাঠ করবেন, আল্লাহ রসুলের শিখানো দোয়া আজকে আপনাকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সাপকে হত্যা করার জন্য আপনাকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে, আপনি আপনার ঘরের মধ্যে গেলেন এবং একটা সাপ দেখতে পেলেন। এই সাপটা আপনার একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হয়, কিন্তু এই সাপটা আপনার ঘরের ভিতরেই থাকে। আপনার এরকম ভাবে উপস্থিতি টের পেয়েও এই সাপ এখান থেকে যায় না, এখান থেকে থাকে। তো আপনি তাকে মারার পূর্বে যে কাজটা আপনাকে দিনদার ভাই ও বোনেরা করতে হবে, এই সাপকে উদ্দেশ্য করে বলতে হবে, হে সাপ, তুমি যদি সাপ হয়ে থাকো, হ্যাঁ, তুমি যদি জিন্নাত হয়ে থাকো, সাপের আকার ধারণ করেছো, তবে তুমি এইখান থেকে চলে যাও, তোমাকে একটা সুযোগ দেওয়া হলো। তো একদিন অপেক্ষা করবেন, একদিন অপেক্ষা করার পরে এই সাপটা যদি না যায়, দুই দিন তিন দিন, এই তিন দিন পরে এই সাপটাকে আপনি মেরে ফেলতে পারবেন। আর একটা মানুষের ভিতরে, জিন্নাতের ভিতরে অবশ্যই মৃত্যুর ভয় অবশ্যই আছে। আর জিন জাতি এটা বুঝতে পারে, আপনি যখন কথা বলবেন, তাকে সতর্কবাণী করবেন, সে কিন্তু বিষয়টা বুঝতে পারবে। তখন সে যদি সত্যিকার অর্থে জিন হয়ে থাকে, সে এই ঘরের মধ্যে আর থাকবে না, কারণ আপনি তাকে মৃত্যুর হুমকি দিয়েছেন, সে এই ঘর ছেড়ে চলে যাবে। আর যদি আপনি দেখেন যে চলে যায় নাই, তো বুঝবেন যে এটা একটা প্রাণী, এটা একটা সাপ। তো তাকে কি করতে হবে? হত্যা করতে হবে। এটা করলে আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু বর্তমান সময়টাতে মানুষ যেভাবে সাপ মারতেছে, আমি এই জন্য বলতেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে মানুষ তো মানে বড় ক্ষতির মধ্যেও পড়ে যেতে পারে। অনেক সময় দেখবেন যে জিন আক্রমণ করে, মায়ের সাথে জিন ছিল, বাবার সাথেও জিনের আসর ছিল, বা বংশের কারোর সঙ্গে জিনের আসর ছিল। এই বংশ বিস্তার এরকম সন্তানের উপরে, তার সন্তানের উপরে এরকম একটা ধারাবাহিকতা চলতেই থাকে। আর যারা একবার জিনে আসর করছে, তার মাথা নষ্ট করছে, তার যৌবন নষ্ট করছে, তার সাংসারিক আয় উন্নতি নষ্ট করছে, তার সবকিছু ধূলিসাৎ করে দিয়েছে, তার শরীরের শক্তি কমায় দিছে। এই জন্য আপনাদেরকে বলতে চাই, শুধু সাপ দেখলেন আর মাইরা লাইলেন, সাপ দেখলেন আর ধ্বংস করে দিলেন, এরকমটা করলে চলবে না, কখনোই চলবে না। আপনাকে অবশ্যই একটা সতর্কবাণী করতে হবে। তুমি যদি সাপ হয়ে থাকো, হ্যাঁ, তুমি যদি সাপের আকার ধারণ করে থাকো, জিন্নাত হয়ে থাকো, অন্য কোনো হ্যাঁ দৈত্য দানব হয়ে থাকো, সাপের আকার ধারণ করেছো, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে একটা সুযোগ দেওয়া হলো। আর যদি সে না যায়, একবার দুইবার তিনবার সতর্কবাণী করার পরে তাকে আপনি মাইরা ফেলেন। আর সাপ হলে তো অবশ্যই দৌড়ায় চলে যাবে, তা আপনি তাকে দৌড়ায় মারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দিনদার ভাই বোনরা, এই সাপ থেকে বেঁচে থাকার জন্য একটি দোয়া অবশ্যই আছে। এই দোয়াটা হলো সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা ইলিয়াসিন। এই দোয়াটা আপনি পড়তে পারেন, তিনবার পড়বেন। যে কোনো জায়গায় সাপ দেখলেন, তিনবার এই দোয়াটা পাঠ করলেন, বাস এই সাপ আপনাকে আর সবল দেওয়ার মতো ক্ষমতা থাকবে না, সে আপনাকে এড়ায় চলে যাবে ইনশাআল্লাহ, এই দোয়ার পাওয়ারে, এই কালামের বরকতে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, একটা বিষয় সতর্কবাণী দেওয়ার জন্যই আজকের এই ভিডিওতে রাসেল ভাইপার্স নামক সাপ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোকপাত করলাম। যে সাপ দেখলেন আর মনে করলেন রাসেল ভাইপার এটা, এটাকে হত্যা করার কারণে যদি এটা সাপ না হয়ে থাকে, এটা যদি জিনের কোনো বাচ্চা হয়ে থাকে, এটা যদি দৈত্য দানব পরীর কোনো বাচ্চা হয়ে থাকে, বা সে নিজে যদি পরী হয়ে থাকে, জিন হয়ে থাকে, তাকে হত্যা করার কারণে আপনার চোদ্দ গোষ্ঠী, আপনার বংশ বিস্তার সবকিছু এই জিন্নাত শেষ করে দিতে পারে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমি যে সতর্কবাণীটা আপনাকে দিলাম, আপনি অবশ্যই ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। আর সাপ নিয়ন্ত্রণের জন্য, সাপ থেকে দূরে থাকার জন্য, সাপ আপনার কাছ থেকে দূরে থাকার জন্য সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা ইলিয়াসিন, এই দোয়াটা আপনি অবশ্যই পাঠ করতে পারেন। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য, শরীয়ত সম্মত মাসলা মাসাইল জানার জন্য, বিভিন্ন তদবির আমল বিষয়, হ্যাঁ আমলিয়াতগুলো দেখার জন্য, জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যদি কোনো কিছু জানতে হ্যাঁ আমাদের কাছে দরকার হয়, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।